আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বেশি দিন আগের কথা নয়, চীনের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস খুব গর্ব করে বলেছিলেন, যাকে বলে একেবারে বুক চিতিয়ে, যে we are the guardian of ocean. তিন দিকে ভারত দিয়ে ঘেরা, বাকি একদিকে কিছুটা তো মায়ানমার ঘিরে রেখেছে, আবার বাকি ছিল একটুখানি দক্ষিণের এক ফালি অংশ বে অফ বেঙ্গলের দিকে। তাকেই ওশান বানিয়ে সে কি বড়াই ইউনূস সাহেবের চীনকে নেমন্তন্ন দিয়েছিলেন, তোমরা এসো সমুদ্রপথ দিয়ে, তারপর বাংলাদেশের ওপর দিয়ে গিয়ে দখল নাও ভারতের উত্তর পূর্বের সাত বোন বা সাত রাজ্যকে। এই সাত রাজ্য এবং এই সাত রাজ্য যে ছোট্ট একটা করিডর দিয়ে ভারতের সাথে যুক্ত, ভারতের এই উত্তর পূর্বের সাত রাজ্য, সেই জায়গাটার নাম হলো আহ শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক। এই চিকেনস নেককে দখল করা এবং তার মধ্যে দিয়ে উত্তর পূর্বের সাত রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করার জন্যে মোহাম্মদ ইউনূস আর তার দলবলের কি হম্বিতম্বি, কত প্ল্যান, কি সুন্দর প্রতিবেশী সুলভ কথা ভাবুন তো একবার। ভারত টিপে ধরলে বঙ্গোপসাগরে ডুবে মরা ছাড়া গতি নেই যাদের, কোথাও যাওয়ার জায়গা নেই, তারা কিনা বলছে আমরা সমুদ্রের অভিভাবক। সম্বল বলতে চীনের কাছ থেকে কেনা দুটো পুরনো সাবমেরিন, তারই জোরে এত বড়াই। পাগলা কুকুরকে বিশ্বাস নেই কখন কাকে কামড়ে দেয়। ভারত মোহাম্মদ ইউনূসের ওইসব হুমকিকে পাগলা কুকুরের ঘেউ ঘেউ ভেবে চুপ করে বসে থাকতে পারত, কিন্তু তা পারেনি, তা করেনি। কারণ পাগলা কুকুর ছাড়া রয়েছে, আবার সেই ছেড়ে দিয়ে রেখে দিয়েছে আবার দুই বিদেশি শক্তিরা। সুতরাং কখন যে কি করে ফেলবে তার তো কোনো ঠিক নেই, কারণ চীন আর পাকিস্তান তো আছে বাংলাদেশের পেছনে। সুতরাং যে কোনো মুহূর্তে পাগলা কুকুর কামড়ে দিতে পারে। তাই স্থল সীমানার বাইরে জল সীমাতেও জল সীমাতেও বাংলাদেশকে এবার ঘিরে ফেলার ব্যবস্থা করলো ভারত। শুধু যে বাংলাদেশকে নজরে রাখা তা নয়, পূর্ব ভারতে এই প্রথম নৌঘাঁটি তৈরির উদ্দেশ্য চীন ও পাকিস্তানের জাহাজের দিকে নজর রাখা এবং তেমন পরিস্থিতি তৈরি হলে শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়া। ক্রমবর্ধমান চীনা নৌ তৎপরতা এবং বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে আঞ্চলিক নিরাপত্তার পরিবর্তিত পরিস্থিতির মধ্যে বঙ্গোপসাগরে ভারতীয় নৌবাহিনী তাই ওই বাংলাদেশকে ঘিরে ফেলার পুরোপুরি একটি নতুন ঘাঁটি তৈরি করছে, নৌঘাঁটি।
নতুন এই নৌঘাঁটিটি তৈরি হচ্ছে, হয়ে গেছে, কারণ এটা যে হলদিয়া ডক কমপ্লেক্স রয়েছে তারই অংশে, তারই সাথে এইটা অ্যানেক্স করে, তারই সাথে এইটা যুক্ত করে এই নৌঘাঁটি তৈরি হচ্ছে। প্রতিরক্ষা সূত্রে জানা যাচ্ছে, ক্রমবর্ধমান চীনা নৌতৎপরতা এবং বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে অঞ্চলে, ভারতের সামুদ্রিক উপস্থিতি বাড়ানোর জন্য ভারতীয় নৌবাহিনী পশ্চিমবঙ্গের এই হলদিয়ায় তাই নতুন ঘাঁটি তৈরি করছে। এই কেন্দ্রটি একটু স্পেশালাইজড, কিরকম? ছোট যুদ্ধজাহাজ মোতায়েনের ওপর দৃষ্টি নিবদ্ধ করে একটি নৌ ডিট্যাচমেন্ট হিসেবে এটা কাজ করবে। ছোট, কারণ আপনারা জানেন যে ভারতের বিশাখাপত্তনম বা ভাইজাগে সেখানে ভারতের বড় নৌঘাঁটি আছে, নৌঘাঁটি আছে ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে। তার সাথে সাথে বাংলাদেশকে কাছাকাছির মধ্যে, যাতে কলকাতা বন্দরে তো নাব্যতা নেই সেরকম, সেই জন্যে বাংলাদেশের এই অঞ্চলটাকে নজরে রাখার জন্যে এবং এখান থেকে চেপে ধরার জন্যে এই হলদিয়া এখানে একটি নতুন নৌঘাঁটি হচ্ছে। এই নৌঘাঁটিটা আগেই বলেছি যে হলদিয়া ডক কমপ্লেক্সকে ব্যবহার করবে, যা নৌবাহিনীকে ন্যূনতম অতিরিক্ত পরিকাঠামো সহ দ্রুত কেন্দ্রটি চালু করতে সাহায্য করবে। প্রাথমিক কাজের মধ্যে একটি ডেডিকেটেড জেটি এবং উপকূলের যে সহায়তা তার সুবিধা নির্মাণ করা হবে এবং সে কাজ শুরু হয়ে গেছে, জোর কদমে চলছে। আশা করা হচ্ছে হলদিয়া ঘাঁটিতে ফার্স্ট ইন্টারসেপ্টর ক্রাফট এফআইসি এবং তিনশো টন ওজনের new water jet fast attack craft, যেটা N W J F F A C, সেটা থাকবে। এই উচ্চ গতির প্ল্যাটফর্মগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নট পর্যন্ত গতিতে চলতে সক্ষম এবং দ্রুত প্রতিক্রিয়াশীল সামুদ্রিক অভিযানের জন্য বিশেষভাবে এটা ডিজাইন করা হয়েছে। এগুলো সিআরএন নাইনটি ওয়ান বন্দুক দিয়ে সজ্জিত কামান এবং থাকবে নাগাস্ত্র মিসাইল সিস্টেম, সেটা এর এর মধ্যে থাকবে। এই নাগাস্ত্র মিসাইল সিস্টেম দিয়ে নির্ভুল হামলা এবং নজরদারির ভূমিকা বাড়াবে। নৌঘাঁটিটা কেন এত গুরুত্বপূর্ণ? বিশেষজ্ঞরা বলছেন, উত্তর বঙ্গোপসাগরে এই পদক্ষেপের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে, যার মধ্যে রয়েছে ভারত মহাসাগর অঞ্চলে পিপলস লিবারেশন আর্মি নেভির ক্রমবর্ধমান আনাগোনা, মানে চীনের নেভির সামুদ্রিক অনুপ্রবেশ নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ এবং সমুদ্রপথ ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে প্রবেশের ঘটনা, এগুলো বন্ধ করা। ভারত বাংলাদেশ উপকূল রেখার কাছাকাছি অগভীর জল এবং ঘন সামুদ্রিক যান চলাচল দ্রুত ও ক্ষিপ্র প্ল্যাটফর্মগুলোকে প্রতিরোধ এবং বাধা দেওয়ার জন্য বিশেষভাবে কার্যকর করে তুলবে। ভারত মহাসাগরে চীনের ক্রমবর্ধমান নৌ উপস্থিতি এবং পাকিস্তানের সাথে মিলে বেজিংয়ের যে গভীরতর প্রতিরক্ষা ও অবকাঠামোগত সম্পৃক্ততার মধ্যে হলদিয়া ঘাঁটিটি একটি বাড়তি গুরুত্ব পাচ্ছে। একশো জন অফিসার মোতায়েন করা, নৌ অফিসার মানে নেভি অফিসার ঘাঁটিতে, এই ঘাঁটিতে মোতায়েন করা হবে। এই নতুন ঘাঁটিটি তুলনামূলকভাবে ছোট হবে, যেখানে ওই যে বললাম একশো জন কর্মকর্তা ও নাবিক থাকবেন, যা থেকে বোঝা যায় এটি একটি পূর্ণাঙ্গ কমান্ড হবে না। এর অবস্থান কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে সরাসরি প্রবেশের সুযোগ দিয়ে একটি কৌশলগত সুবিধা প্রদান প্রদান করবে এবং হুগলি নদী তার নাব্যতা বেশি না থাকার জন্য সব জায়গাতে সেখানটায় এড়িয়ে এটা গভীর সমুদ্র দিয়ে সরাসরি যেতে পারবে বাংলাদেশ। ভারত বর্তমানে পূর্ব উপকূলীয় অঞ্চলে প্রধান নৌ স্থাপনা পরিচালনা করে, যার মধ্যে বিশাখাপত্তনম ভাইজ্যাগ, সেখানে ইস্টার্ন নেভাল কমান্ডের সদর দপ্তর রয়েছে। এছাড়া একটু আগেই বললাম আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোও সেখানটায় রয়েছে আন্দামান নিকোবরে। এই পদক্ষেপটি নৌবাহিনীর বৃহত্তর সম্প্রসারণ পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ। দু হাজার চব্বিশ সালে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে ভারতের যে প্রতিরক্ষা অধিগ্রহণ পরিষদ, সেটা একশো কুড়িটি ইন্টারসেপ্টর ক্রাফট এবং একত্রিশটি N W J F A C S সংগ্রহের এটা কালেকশন করার, জোগাড় করার অনুমোদন দিয়েছে। এই জাহাজগুলোর ওজন সাধারণত প্রায় একশো টন, দশ বারো জন কর্মী এর মধ্যে থাকতে পারে এতে, এবং উপকূলে টহল দেওয়ার জন্যে, অনুপ্রবেশ বিরোধী অভিযানের জন্যে, বন্দর প্রতিরক্ষার জন্যে এবং হঠাৎ সাডেন কোনো অভিযানের জন্য এই জাহাজগুলো খুব উপযুক্ত। বিশেষজ্ঞরা বলেছেন ভারতের এই ধরনের নৌকৌশল সমুদ্রপথ সুরক্ষিত রাখবে, আঞ্চলিক পরিস্থিতি পর্যবেক্ষণ করবে এবং এই অঞ্চলে প্রধান নিরাপত্তা প্রদানকারী হিসেবে ভারতের ভূমিকা জোরদার করার জন্য এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
বাংলাদেশের সমর বিশেষজ্ঞরা প্রায়ই বলে থাকেন যে নদী ঘেরা বাংলাদেশ ভারতীয় সেনার কাছে নাকি একটা অত্যন্ত শক্ত চ্যালেঞ্জ। ভারত নাকি এই নদী ঘেরা বাংলাদেশে ভেতরে কখনো দখল নিতে পারবে না, অভিযান করলে হেরে যাবে। বড় মাপের শক্তিধর দেশ হলেও ভারতের পক্ষে নাকি বাংলাদেশ অভিযান আদৌ সহজ নয়। নদী যে একটা বড় বাধা অনস্বীকার্য, আর বাংলাদেশ নদী দিয়ে ঘেরা, তবু সেই বাধা সত্ত্বেও একাত্তরে পাকিস্তানি সেনা দুর্গ অক্ষত রাখতে পারেনি, হেরে গিয়েছিল, এটা মনে রাখতে হবে। আর এরপরেও আর একটা আছে, সেটা হচ্ছে গঙ্গা পানি বন্টন চুক্তি এই বছরেই শেষ, সেই দু হাজার ছাব্বিশে। এবং এখনো এই সরকার যা শুরু করেছে সেটা যদি থাকে, করতে থাকে, তাহলে এই পানি বন্টন চুক্তি এটার নবীকরণ পুনর্নবীকরণ হবে না। তবু এবং জল না পেলে বাংলাদেশের নদীগুলোর কি হাল হবে, তিস্তা তো দেয়া কোনো চুক্তি হয়নি। গঙ্গার যে চুক্তি করেছিলেন শেখ হাসিনা তার প্রথমবারে, সেটা কিন্তু সেটাও কিন্তু আর জল না পেলে বাংলাদেশের নদী শুকিয়ে যাবে। তবু সাবধানের মার নেই। আর লক্ষ্য তো শুধু বাংলাদেশ নয়, সেই সঙ্গে চীন ও পাকিস্তানও আছে। আর তাই এই নৌঘাঁটি বিশেষভাবে তৈরির পরিকল্পনা। এই ঘাঁটিতে এমন সব যুদ্ধ জাহাজ রাখা হবে যা অগভীর জলে বা নদী যেখানে নাব্যতা খুব বেশি নেই সেখানেও চলাচল করতে পারবে। কেন এই নৌঘাঁটিটি এত গুরুত্বপূর্ণ হলদিয়ার? উদ্দেশ্য বাংলাদেশকে লক করা, তালা মেরে দেয়া, বেরোয়ার পথ নেই। ভারতের উত্তর পূর্বাঞ্চল যেমন বাংলাদেশের ভূখণ্ড দিয়ে বিচ্ছিন্ন রয়েছে ভারত থেকে, ওই যে ছোট্ট করিডোর, ভারত এখন পাল্টা ব্যবস্থার অংশ হিসেবে নৌপথ ও সীমান্তে সামরিক শক্তি বাড়িয়ে বাংলাদেশকে কৌশলগতভাবে চারদিক থেকে ঘিরে রাখার বা লক করার নীতি গ্রহণ করেছে। এর সঙ্গে আছে আর একটা উদ্দেশ্য, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে উদ্বেগ। সেন্ট মার্টিন দ্বীপে আপনারা জানেন এবং সোনাদিয়া দ্বীপে মার্কিন সামরিক উপস্থিতির গুঞ্জন এবং সেখানে বিদেশি শক্তির প্রভাব রুখতে ভারত আগে থেকেই এই প্রস্তুতি নিয়ে রাখছে, যাতে নদীপথে অভিযান ঠিকমতো করা যায়। এই ঘাঁটির জাহাজগুলো বাংলাদেশের নদীপথ ব্যবহার করে ভেতরে ঢুকে দ্রুত অভিযান চালাতে সক্ষম। উনিশশো একাত্তর সালের যুদ্ধের উদাহরণ টেনে বলা হয়েছে, বলা যায় যে নদীপথের নিয়ন্ত্রণ যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। অস্ত্রশস্ত্র এই জাহাজগুলিতে আগেই বলেছি নাগাস্ত্র থাকবে, ড্রোনের মতো প্রযুক্তি থাকবে যা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে। কৌশলগত দৃষ্টিভঙ্গি ভারত তাহলে কি করতে চাইছে? ভারত এখন মিষ্টি কথা বলার পাশাপাশি হাতে একটা বড় লাঠি সেটা প্রস্তুত রাখছে। যদি কখনো বাংলাদেশ ভারতের স্বার্থ বিরোধী, এখনই তো বাজে কথা তো অনেক কিছুই বলছে, কিন্তু কোনো পদক্ষেপ নেয়, ধরা যাক যদি হঠাৎ কোনো সন্ত্রাসবাদী আক্রমণ বাংলাদেশের সন্ত্রাসবাদীরা ভারতে করে, তাহলে ভারত যাতে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারে সেই লক্ষ্যে স্থল সীমান্তে নতুন আর্মি গ্যারিসন, নতুন করে তিনটে হয়ে গেছে ইতিমধ্যেই, আরো একটা মেঘালয়ে হচ্ছে, সেখানে মেঘালয় না, ওটা হচ্ছে মিজোরামে হচ্ছে আরো একটা, এবং জলপথে হলদিয়াতে এই নতুন নৌঘাটি তৈরি করা। এই সবই বাংলাদেশকে মাথায় রেখে, চীনকে মাথায় রেখে, পাকিস্তানের জাহাজ মাথায় রেখে, এবং অবশ্যই যাতে আমেরিকা এখানে এসে একবারে ফ্রি হ্যান্ড না পায় সেটাও মাথায় রেখে। আপাতত।
এই সময় একটু বাংলাদেশের দিকে যদি আপনি তাকান, দেখবেন বাংলাদেশিদের মধ্যে প্রচুর আনন্দ। সেখানকার পত্রপত্রিকার দিকে যদি আপনি একটু খেয়াল করেন, কিংবা সেখানকার মানুষদের একটু ফেসবুক টুইটারের পোস্টগুলো যদি খেয়াল করেন, দেখবেন খুব আনন্দের মধ্যে রয়েছে তারা। এই আনন্দের কারণ একটাই, যে তারা পাকিস্তানের সঙ্গে মিলিত হতে পারছে। প্রায় দীর্ঘ এক দশক, এক দশকের পর পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি বিমান সংযোগ হতে চলেছে। সময়ও নির্ধারিত হয়ে গিয়েছে উনত্রিশে জানুয়ারি। কিন্তু এই যে সরাসরি বিমান সংযোগ সেখানে হচ্ছে, এই সরাসরি বিমান সংযোগের পেছনেও অনেক কিছু প্রশ্ন সামনে উঠে আসছে। কিছু প্রশ্নের উত্তর বাংলাদেশিরা দেবে না, কিছু প্রশ্নের উত্তর পাকিস্তানিরা দেবে না। তাদের এই যে বিমান যোগ বা বিমান সংযোগ, এই বিমান সংযোগ করতে গেলে সবার আগে প্রয়োজন তাদের বাবাদের অনুমতি, অর্থাৎ ভারতবর্ষের অনুমতি। কারণ ভারতবর্ষ যদি অনুমতি না দেয়, ভারতবর্ষ যদি তাদের আকাশসীমা ব্যবহারের অনুমতি না দেয়, সেই ক্ষেত্রে পাকিস্তান থেকে বিমান বাংলাদেশে ঢুকবে কিভাবে? তারা যে রুটটার কথা বলছে সেই রুটটা ভারতের উপর দিয়ে যাচ্ছে, আর সেখানে ভারত অনুমতি তাদের দিল কি দিল না, বা ভারতের প্রসঙ্গ তারা কিন্তু কেউ তুলছে না। এর পেছনে অনেক কারণ রয়েছে, সেগুলোই একটু একটু করে আলোচনা করব। তার আগে একটু ডিটেলসটা দেখে নিই।
বিষয়টা যেটা হলো যে আপনারা সবাই জানেন যে এই যে সরাসরি বিমান সংযোগ, এটার সূচনা হয়েছিল আগস্ট মাসে গত বছরে। সেই সময় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী জঙ্গি ইশাকদার, আমি পাকিস্তানি বা বাংলাদেশিদের এই মুহূর্তে জঙ্গি ছাড়া অন্য কোনো সম্বোধন করি না, কারণ ডক্টরেট টক্টরেট এদের ওপর ব্যবহার করাটা অন্যায়, সেটা আমি করতে অন্তত পারি না। যাই হোক, সেই ইশাকদার ঢাকা সফরের সময় বলেছিল যে তারা সরাসরি একটি ফ্লাইট চালু করতে চাইছেন, যার ফলে বাংলাদেশিরা খুব সহজে তাদের অবৈধ বাবার দেশে যেতে পারবে এবং এক জঙ্গি অন্য জঙ্গির সঙ্গে মিলিত হতে পারবে। সেই সময়ও নির্ধারিত হয়ে গিয়েছে, বলে দিয়েছে উনত্রিশে জানুয়ারি একেবারে ঢাকা এবং পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে। সময়ও দিয়ে দিয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন এই যে বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের ঢাকা এবং করাচি রুটে চলবে, সপ্তাহে নাকি দুদিন চলছে, এক হচ্ছে বৃহস্পতিবার আর একটা হচ্ছে শনিবার। এই ফ্লাইট সংস্থা আরো বিবৃতিতে জানিয়েছে যে ফ্লাইটের সময় থাকছে রাত্রি আটটা, ঢাকা থেকে ছাড়বে এবং সেটা পাকিস্তানে গিয়ে পৌঁছবে রাত্রি এগারোটায়, মানে করাচিতে পৌঁছবে। ফিরতি ফ্লাইট হচ্ছে একেবারে মধ্যরাত রাত্রি বারোটা এবং করাচিতে ছাড়বে এবং ভোর চারটে বেজে কুড়ি মিনিটে এসে ঢাকায় পৌঁছবে। জঙ্গিরা নিজেদের কোন সময় যাবে কোন সময় ছাড়বে সব বুঝিয়ে দিয়েছে। এইবার যেটা বিষয় হচ্ছে যে দুই দেশের মধ্যে ভ্রমণকারী যাত্রীরা এতদিন কি করত, এতদিন তারা কোন রুট ব্যবহার করতো, এটাও জানা ভীষণভাবে প্রয়োজন। এতদিন তারা ভারতের উপর দিয়ে যেত না, কারণ আপনারা প্রত্যেকে জানেন যে ডাইরেক্ট রুট নেই ভারতের উপর দিয়ে। পাকিস্তান যেভাবে ভারতের ফ্লাইটকে বন্ধ করে রেখেছে, পাকিস্তানি ফ্লাইটগুলো কিন্তু ভারতে ঢুকতে পারে না, এটা একটা দেখার বিষয়। তারা করতো কি, দুবাই দোহার মতন যে হাবগুলি রয়েছে সেইগুলোকে তারা ব্যবহার করত এবং এই বিমান ভারতীয় আকাশসীমার উপর দিয়ে উড়ে যাবে যে রুট তারা বলছে, কিন্তু ভারতের অনুমতিটা কোথায়? কোন বাংলাদেশি জঙ্গির মুখে ভারতের অনুমতির কথা শুনবেনই না, বা বাংলাদেশের কোনো পত্রপত্রিকা ভারতের অনুমতি আদতেও দিয়েছে কিনা সে সম্পর্কে কোনো আলোচনা করছে না। এই করাচি এবং বাংলাদেশের মধ্যে ভারতের আকাশ ব্যবহার করে যদি যায় তার দূরত্ব দাঁড়ায় দু হাজার তিনশো সত্তর কিলোমিটার। এই সময় তারা কি করছে, Arabian Gulf Airlines, Fly Dubai, Emirates, Qatar, এই সমস্ত যে ফ্লাইটগুলো কানেক্টিং ফ্লাইট, এগুলোকে ব্যবহার করে তারা পাকিস্তানে গিয়ে পৌঁছচ্ছে কিংবা পাকিস্তানিরা বাংলাদেশে এসে পৌঁছচ্ছে। এই ডাইরেক্ট রুটটা যদি হয় প্রায় আট থেকে বারো ঘন্টার মধ্যে তারা পৌঁছে যেতে পারবে, যেখানে বর্তমান সময় তাদের সময় লেগে যাচ্ছে আঠেরো থেকে বাইশ ঘন্টা কিংবা তার থেকে বেশি সময়।
ভারত আদতেও অনুমতি তাদের দিয়েছে বা ভারত আদতেও তাদের অনুমতি দেবে না, এটা নিয়ে কোনো রকম কথা নেই, কেউ কোনো কথা বলছে না। এবার অনেকে বলতে পারে ভারত কেন বলছে না? আরে বা ভারত কেন বলবে? ভারত আগ বাড়িয়ে কেন বলতে যাবে? ভারতের কাছে তারা যদি অনুমতি এখন নাই নেয় সেক্ষেত্রে কেন বলতে যাবে? দুটো বিষয় হতে পারে। এক হতে পারে ভারতবর্ষ অনুমতি দিয়েছে, কিন্তু ভারতের এই অনুমতির কথা এলে ভারতের প্রকাশটা বেশি হয়ে যাবে, সেই ক্ষেত্রে ভারতের কথা তারা উল্লেখ করছে না। দ্বিতীয় পার্টে হতে পারে ভারতবর্ষ অনুমতি দেবে না এটা জেনে বাংলাদেশিদের চূড়ান খাওয়ানো হচ্ছে, বোঝানো হচ্ছে যে দেখো আমরা পারলাম, এখানে ভারত হাইট, কিন্তু যখনই ভারতবর্ষ অনুমতি দেবে না তখনই কিন্তু এরা ভারতের বিরুদ্ধে আরো একটা চক্রান্ত শুরু করে বাংলাদেশিদের মনের মধ্যে বিষ ঢোকাবে। এটা দেখে নেবেন আপনারা, এইটাই করবে বাংলাদেশি জঙ্গিগুলো, বিষ ঢোকাবে সেখানকার সাধারণ মানুষের মধ্যে যে দেখো আমাদের এত ভালো পরিকল্পনা পুরো শেষ করে দিল ভারতবর্ষ, তারা অনুমতি দিচ্ছে না। আরে ছাগলের তৃতীয় সন্তানগুলো, তোরা এখন কেন বলছিস না? এই মুহূর্তে কেন বলছিস না ভারতবর্ষ অনুমতি দিয়েছে না দেয়নি? তার বেলায় কোনো কথা বলছে না। আর বর্তমান সময়ে আমার বেশ কয়েকজন বাংলাদেশির সঙ্গে কথা হয়, তারা বাংলাদেশি, মানে এই মুহূর্তে যদি আপনি দেখেন যে গোটা বাংলাদেশে ninety nine point five percent মানুষই পুরো মাত্রায় জঙ্গি হয়ে গিয়েছে, মানে অশিক্ষিত মৌলবাদী জঙ্গিতে রূপান্তরিত হয়ে গিয়েছে তারা, প্রত্যেকে নয়, ninety nine point five percent, এবং ফাইভ পার্সেন্ট যারা রয়েছে তারা বিপদে পড়ে গিয়েছে। তারা বোঝে, তারা শিক্ষিত, তারা প্রত্যেকটা বিষয় অনুসন্ধান করে, তারা প্রত্যেকটা বিষয় তাদের বিচার বুদ্ধি দিয়ে চিনতে পারে। বাংলাদেশ জুড়ে বিভিন্ন পাকিস্তানি ঘুরে বেড়াচ্ছে এবং তাদের যা ইচ্ছে তাই করছে, যা ইচ্ছে। এর আগে একাত্তরের সময় আপনারা দেখেছিলেন যে পাকিস্তানি আর্মি কিভাবে বাংলাদেশের মহিলাদের উপর অত্যাচার করেছিল, তার ফল এই এখনকার কিলবিল করছে জঙ্গিরা, তারই ফল এই জঙ্গিগুলো। এখন আবার অন্য প্যাটার্ন শুরু করেছে তারা, যে পাকিস্তানিগুলো আসছে তাদের দিয়ে সেখানকার মহিলাদের অত্যাচার করাচ্ছে, এবং এই অত্যাচারের ফলে যারা আসবে তারা আবার আরো ভয়াবহ জঙ্গি তৈরি হবে। এখানেই শেষ নয়, পাকিস্তানিগুলো সেখানকার পাঞ্জাব প্রদেশ থেকে মহিলাদের নিয়ে আসছে, সেই মহিলাদেরকে বিয়ে দেওয়া করাচ্ছে বাংলাদেশের মধ্যে, ভাবতে পারছেন? সেই বিয়ের ফলে যারা আসবে, যারা ভূমিষ্ঠ হবে, তারা এক একটা অশিক্ষিত মূর্খ মৌলবাদী জঙ্গিতে রূপান্তরিত হবে। মানে কিভাবে তাদের যে জেনারেশন, এই জেনারেশনটা শেষ করে দিচ্ছে। মানে বাংলাদেশের প্রকৃত জেনারেশন আর থাকবে না। একই তো একাত্তরের ফল ভোগ করছে বাংলাদেশ, তারপর এই ঘটনা, ভয়াবহ পরিস্থিতি। গোটা বাংলাদেশ জুড়ে জঙ্গি কারখানা স্থাপনের ব্যবস্থা করে দেয়া হয়েছে, আর তাতে ব্যবহার করা হচ্ছে সেখানকার মহিলাদের।
ভয়াবহ চিত্র। আর তারপর যদি এই দুটো দেশের মধ্যে কানেক্টিং ফ্লাইট হয়ে যায়, কি করতে পারে জঙ্গিরা একবার ভেবে নিন। একের পর এক বিয়ে হবে, একের পর এক বাংলাদেশি মহিলাদের উপর অত্যাচার হবে এবং তার ফলে যা হবার সেটাই হবে। আমার জানা নেই এই পরিস্থিতিতে কতদিন বাংলাদেশ থাকবে। যদি আপনাদের মনে হয় আমি কোনো কথা ভুল বললাম, অবশ্যই লিখে জানাবেন, প্রতিবাদ করবেন যদি আমার কোনো কথা ভুল থাকে। এবং বাংলাদেশিদের বলবো যে আপনারা জঙ্গি মানসিকতার মানুষও যদি হন, সেই ক্ষেত্রে অবশ্যই একবার ভেবে দেখবেন যে ফ্লাইটটা ভারতের ওপর দিয়ে না গিয়ে কোনটা দিয়ে যাবে। ভারতের ওপর দিয়ে যদি যায়, ভারতের অনুমতি তো লাগবেই। এই ক্ষেত্রে ভারতের প্রয়োজন পড়ছে তো। আপনাদের আলুতে প্রয়োজন পড়ে, আপনাদের পেঁয়াজে প্রয়োজন পড়ে, আপনাদের চালে প্রয়োজন পড়ে ভারতবর্ষ, আর জঙ্গি উৎপাদনের জন্য আপনাদের প্রয়োজন পড়ে পাকিস্তানের। নিজেরাও বুঝতে পারছেন না আপনারা কোন সমাজে যাচ্ছেন, যে সমাজটা মানব জাতির জন্য এক ভয়াবহ চিত্র তৈরি করবে, ভয়াবহ চিত্র। ভারত আপনাদের খাবার দেবে আর পাকিস্তান এসে জঙ্গি ঢুকিয়ে দেবে আপনাদের পেটে, এটা মানা যায় না। কতদিন মানবো আমিও জানি না। ভারত সরকার কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না এটা আমারও জানা নেই। যাই হোক, আজকের প্রতিবেদন আপনাদের ঠিক কিরকম লাগলো অবশ্যই বলবেন। আর তারই সঙ্গে ভারতের অনুমতি কি আদতেও দেওয়া উচিত কি মনে হয় আপনাদের?